আমাদের অনেকের প্রশ্ন জাগে, হুজুর তাকবিরে তাশরিক এটা কবে কবে বলতে হবে, কোন কোন দিন বলতে হবে বা এটা কখন বলতে হবে? তো তাকবিরে তাশরিক আমাদের জন্য অত্যন্ত জরুরি একটি আমল এবং অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। কাজেই তাকবিরে তাশরিক যেন আমাদের কখনো মিস না হয়। তাকবিরে তাশরিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকই দিব, তাকবিরে তাশরিকটা মিস করলে চলবে না। তো তাকবিরে তাশরিক আমরা কখন থেকে দেওয়া শুরু করব এবং কোন পর্যন্ত দিব? তাকবিরে তাশরিক আমরা কখন থেকে দেওয়া শুরু করব এবং কোন পর্যন্ত দিব? হাদিস শরীফের মধ্যে আসছে পবিত্র জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে। আবারও বলছি, পবিত্র জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত, মানে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীরটি আমরা দিব। এই 5 দিনে মোট 23 ওয়াক্ত নামাজের পর আমাদেরকে এই তাকবীরটি দিতে হবে। তো এই তাকবীর দেওয়ার ফজিলত অত্যন্ত বেশি, ফজিলতের দিকে যাব না, সময় কম। তো আমরা একবার এই তাকবীরটি এই 5 দিনে মোট 23 ওয়াক্ত নামাজে কমপক্ষে একবার তাকবীরটি বলা ওয়াজিব এবং 3বার বলা মুস্তাহাব। তাই আমরা আর জিকির যদি আমরা সারাদিন করি আমাদের কথা আর কেউ না করবে না, তবে কমপক্ষে একবার আমরা প্রত্যেক ফরজ সালাত পড়ে কমপক্ষে একবার হলেও আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীরটি ইনশাআল্লাহ, তাকবীরে তাশরিক ইনশাআল্লাহ এটা আমরা প্রত্যেক সালাত ফরজ সালাতের পর ইনশাআল্লাহ আমরা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন।